রাজধানীর নয়াপল্টনে বিএনপি সমর্থিত শ্রমিক দলের আয়োজনে অনুষ্ঠিত সমাবেশে দুপুরের আগ থেকেই সৃষ্টি হয় জনস্রোত। খণ্ড খণ্ড মিছিল নিয়ে স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা।
বাংলাদেশে একটা সম্প্রীতির রাজনীতি হোক, এখানে যাতে কারোর সাথে কারো কোনো বিরোধ না থাকে, গায়ে পড়ে কেউ যেন কারোর বিরুদ্ধে কোনো কথা না বলে, সেই আশাবাদ ব্যক্ত করে। এবং আমরা আজকের এই বিক্ষোভ মিছিল থেকে আমরা যারা জনাব তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা অপপ্রচার করতেছে, তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, সামনের দিকে যেন একটা বাক্য উচ্চারণ না করে তারেক জিয়ার বিরুদ্ধে। কারণ তারেক জিয়া এই দেশের সম্পদ, 18 কোটি মানুষের নয়নের মণি তারেক জিয়া। সুতরাং তারেক জিয়া এই বাংলাদেশে আসবে এবং আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, আর বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশে একটা সম্প্রীতির রাজনীতি হোক, এখানে যাতে কারোর সাথে কারো কোনো বিরোধ না থাকে, গায়ে পড়ে কেউ যেন কারোর বিরুদ্ধে কোনো কথা না বলে, সেই আশাবাদ ব্যক্ত করে। এবং আমরা আজকের এই বিক্ষোভ মিছিল থেকে আমরা যারা জনাব তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা অপপ্রচার করতেছে, তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, সামনের দিকে যেন একটা বাক্য উচ্চারণ না করে তারেক জিয়ার বিরুদ্ধে। কারণ তারেক জিয়া এই দেশের সম্পদ, 18 কোটি মানুষের নয়নের মণি তারেক জিয়া। সুতরাং তারেক জিয়া এই বাংলাদেশে আসবে এবং আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, আর বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা একটা জিনিস বলতে চাই ভাই, আপনারা কয়জন আন্দোলন করছেন? আর বিএনপির পরিবার, প্রত্যেকটা ফ্যামিলি এই আন্দোলন সংগ্রামে মাঠে ছিল। এই বিএনপি থাকার কারণে সুফল ভোগ করতে পারতেছেন, আপনারাই সুফল ভোগ করতে পারতেছেন। আমি আরেকটি কথা বলতে চাই, এই চরমোনাই পীর, আমি ওনাকে দেখছি মাঝে মাঝে কিছু প্রোগ্রাম করতো, খুব ভালো ভালো কথা বলতো। এখন উনি আলাউদ্দিনের চেরাগ পাইয়া গেছে। উনি এমন আলাউদ্দিনের চেরাগ পাইছে, উনি ক্ষমতায় নিজেই চলে আইছে। উনি এখন যে ভাব দেখাইতেছে, উনি নিজে ক্ষমতায় চলে আসছে। অথচ ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময় প্রত্যেকটা নির্বাচনে উনি অংশগ্রহণ করছে। উনি সবচেয়ে বড় জালিয়াত। এখন উনি বলতেছে, উনি যেসব কথা বলতেছে, সিটি নির্বাচনে বরিশালে অংশগ্রহণ করছে, ওনাকে আওয়ামী লীগের লোক করে মারছে, কিন্তু উনি একটা আন্দোলন সংগ্রাম করতে পারছে, একটা প্রতিবাদ করতে পারছে? আপনারা বলেন? পারে নাই। কিন্তু উনি এখন দেখাইতেছে, আমি অনেক আন্দোলন সংগ্রাম করছি, এই ছাত্রদের পাশে ছিলাম। আপনারা একটা জিনিস মনে রাখবেন, এই ভারতের মোদি যখন বাংলাদেশে আসতে চেয়েছিল, তখন এটার প্রতিবাদ কিন্তু ইসলামী দলগুলো নামছিল, সাথে বিএনপি সাপোর্ট দিছে। কিন্তু এই চরমোনাই হেফাজতকে মাঠে নামাইয়া দিয়া আস্তে করে উঠা পড়ছে। কিন্তু মামুনুল হক দেখেন বিভিন্ন জায়গায় হ্যারাসমেন্ট বেশি হয়েছে, চরমোনাই কিন্তু হ্যারাসমেন্ট হয় নাই।
তা আমি একটা জিনিস বলতে চাই, আমরা ভেদাভেদ চাই না। বিএনপি সবসময় ইসলামরে বিশ্বাস করে, বিএনপি আলেমোলারে সম্মান করে, আলেমোলামাদেরকে সম্মান করে, এখনো করতে চাই। আমরা ভেদাভেদ চাই না, কিন্তু যদি আমাদের সাথে ভেদাভেদ করতে চায়, আমরাও কাউকে ছাড় দেবো না।
আপনার পরিচয়, পরিচয়।
আমি আদাবর থানা শ্রমিক দলের সদস্য সচিব নজরুল ইসলাম সুমন। আমি
বাংলাদেশ উৎখাত করতে পারে। তাই ভাষাগত দিক থেকে আপনারা শালীনভাবে বক্তব্য রাখবেন, কথা বলবেন। আমরা বলতে চাই, সামনে জাতীয় নির্বাচন, এই নির্বাচনকে বিলম্বিত করার জন্য কিছু দোসর আওয়ামী লীগের তারা এই নির্বাচনকে বিলম্বিত করার জন্য বিভিন্নভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করে তারেক রহমানের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দিয়ে বাংলাদেশকে এক উত্তপ্ত করতে চায়। আমরা বলতে চাই, আমরা এখনো শান্ত আছি, আমরা আপনাদের কথায় উত্তপ্ত হব না, বিশৃঙ্খলা করব না। আমাদের নেতা জনাব তারেক রহমান যেদিন নির্দেশ দেবে সেই দিন আপনাদেরকে দাঁত ভাঙা জবাব দেবো। এই
আমাদের নেতা তারেক রহমান, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে যদি কেউ কটূক্তি করার সাহস দেখায়, তাদের জায়গা এই স্বাধীন বাংলাদেশে হবে না। এবং আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা সারা দেশের শ্রমিক দলের নেতৃবৃন্দদের প্রতি আহ্বান জানাই, সমস্ত চাঁদাবাজের বিরুদ্ধে শ্রমিক দলের অবস্থান, চাঁদাবাজ, মব সন্ত্রাস, দুর্নীতির বিরুদ্ধে আমরা অতীতেও রাজপথে ছিলাম, এখনো রাজপথে আছি। শ্রমিক দল সবসময় করা হয়। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষণা দেওয়ার সাথে সাথে জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণ বদরুল আলম সবুজের নেতৃত্বে সারা ঢাকার সিটি আমরা অচল করে দিব। রেল, লঞ্চ, বাস সমস্ত পরিবহন বন্ধ করে দিব।
এই শ্রমিকদের এখনো বেতন দেওয়া হচ্ছে না। সিরিয়ালের নামে এই সমস্ত শ্রমিক নেতারা নামে মাত্র শ্রমিক নেতা মালিকদের দালালি করছে, তাদেরকে বলতে চাই, আপনারা সিরিয়ালের নামে মালিকদের দালালি বন্ধ করে শ্রমিকদের কাতারে আসুন।
আমরা শ্রমিক শ্রেণীর অধিকার আদায় না করে আমরা ঘরে ফিরব না। বাংলাদেশে শ্রমিকের অধিকার আমরা আদায় করব। অফিসে, আদালতে, কলে, কারখানায়, সব জায়গায়
আর কাল বিলম্ব না করে অবিলম্বে
গণতন্ত্রের বাংলা।
সৈনিক।
তার বিরুদ্ধে
আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সোনালী ব্যাংক জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়ন একটি বিশাল মিছিল নিয়ে এসেছে, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আগামীতেও রাজপথে
সবুজবাগ থানা শ্রমিক দল আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
অনুরোধ করব, অনতিবিলম্বে গণতান্ত্রিক পন্থা ফিরাই আনার জন্য নির্বাচনের প্রক্রিয়া শুরু যান এবং অনতিবিলম্বে আগামী ফেব্রুয়ারির মধ্যে যেন জাতীয় নির্বাচন ঘোষণা করা হয়।
এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই?
ভাই, সামনে যান না।
কয়েকদিন আগে, তার এক বছরও হয়নি যে দলের জন্ম, তারা এত বড় ছাত্র সংগঠন।